হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো কী করছো? এখন তো বেলা 12টা বাজে, এখনও সকালের খাওয়া হয়নি জানো তো। এই ছেলেকে স্কুল দিয়ে আসলাম, এখন আবার কাজে বসবো। জানো তো বন্ধুরা, মেয়েদের না কেউ আপন হয় না, স্বামী বলো, ছেলেই বলো, আর বাবা মা। বাবা মা তো বাবা মা, বাবা মার কর্তব্য করে। ব্যাপারটা হচ্ছে কী বলতো, বিয়ের পরে মেয়েরা অনেক আশা নিয়ে শ্বশুরবাড়িতে আসে যে শ্বশুরবাড়িতে ভালো, সবার সাথে মিলেমিশে থাকবে, তাই না? সবাই কিন্তু এটা ভেবেই আসে, কিন্তু সবাই কি সেরকম পায়? সব বলছি না যে 100 জনের মধ্যে 100 জনই খারাপ, ভালোও আছে, তবে বেশিটাই খারাপ। আর মেয়েদের কপালটা সত্যিই খারাপ হয়। আমি আমার দিক থেকে বলছি, সবার কথা আমি বলতে পারবো না, তবে আমার ধারণা এটা। সারাদিন কাজকর্ম করবে, কষ্ট হবে না, কিন্তু যখন অন্য কেউ কিছু বললে মানা যায়, কিন্তু যখন স্বামী কিছু বলবে তখন সত্যিই মানা যায় না। সে সারাদিন খাটাখাটনির পরে বলবে, কখন যেন কষ্টটা লাগে, যখন বলবে যে কী করো সারাদিন, তো খাও আর ঘুমাও, কী কাজ করো, হ্যাঁ, তখনই তো খুবই খারাপ লাগে জানো তো বন্ধুরা। কিন্তু কী করবো, খারাপ লাগলেও করার কিছু নেই। এই যে কাজ নিয়ে বসবো, মাল চলে এসছে, মাল নিয়ে বসতে হবে। হ্যাঁ, তো যা গরম পড়েছে, তো মাল করতে হবে, মাল এসছে, মাল নিয়ে। এই যে নাইটি দেখো, তোমরা সবাই জানো যে আমাদের ঘরে নাইটির কাজ হয়। এই দেখো নাইটি, দেখেছো? তো সারাদিন কাজ করলেও যতটা কষ্ট না হয়, যখন ওই কথাটা শুনি যে কী করো, তাতে বেশি কষ্ট হয়। তাই বলছি বন্ধুরা, কেউ কারণ না, মেয়েদের কেউই আপন হয় না, কেউই মেয়েদের কষ্ট বুঝতে চায় না, জানো তো, তাই তো বলো। তো আমি জানি না, সবার কথা আমি বলতে পারছি না, আমি আমার নিজের কথা বলছি। সারাদিন সকালে ওঠার থেকে রাত পর্যন্ত এক কাজ করেই যাই, করেই যাই, তাও বলবে কি করো, কিছুই করো না। তখন সত্যি সত্যি খারাপ লাগে। সারাদিন কাজে যতটা ক্লান্তিবোধ না আসে, যতটা খারাপ না লাগে, ওই কথাটা শোনার পরে আসে, বুঝেছ? ঠিক বলেছি তো? তো আমি কি ঠিক কথা বলছি কি? তোমাদের কি মনে হয়? যদি ঠিক বলে থাকি তো কমেন্ট করে জানাবে অবশ্যই। এই দেখো আমার একটা মাল ভাঁজ করা হয়ে গেল কমপ্লিট, ঠিক আছে? তো চলো কাজ করি, পরে আবার কথা হবে। টাটা, সবাই ভালো থেকো। এই দেখো ঘরে মাল আছে।